কেমন আছো? মা কি ভালো আছো? জিজ্ঞেস করো। মা একটু একটু ছেলের সাথে একটু, এই দেখো, একটু যাও ছেলের সাথে একটু কথা বলো, যাও একটু ছেলের সাথে কথা বলো। এই তুমি রাগ হচ্ছ কেন তোমার ছেলের সাথে? হ্যাঁ, একটু কথা বললে কি হয় তোমার? সারাদিন শুধু নতুন বাচ্চাগুলো নিয়ে থাকলেই হইবে? হ্যাঁ, বড় বাচ্চাগুলো একটু দেখতে হবে না? আমরা দেখি না? আমাদের নতুন ওই যারা হলো ছোটো বাচ্চা আছে তাদেরও দেখি, বড় বাচ্চাদের দেখো। হ্যাঁ, তোর তোর সাথে একটু কথা বলতে চাই, তুই এরকম করস কেন বিনু? এদিকে এদিকে, এখান দেখ দেখ, হ্যাঁ একটু দেখ বিনু, তুই একটু তোর বাচ্চাকে দেখ, একটু জিজ্ঞেস কর, একটু শুধু ওরা একটু জিজ্ঞেস কর তুই কেমন আছো বাবা, তাইলেই তো হয়। আর কোনো কিছু লাগে বলতো? হ্যাঁ হ্যাঁ একটু জিজ্ঞেস কর। এই এদিকে আসো টুকু, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। তোমাদের নিয়ে ভিডিও করা যায়? তোমরা এক জায়গায় থাকো ভাই, হ্যাঁ তোমরা এক জায়গায় থাকো, তোমরা শুধু এদিক সেদিক দৌড়াও। মানুষে তো মনে করে যে এই মহিলা হলো ভিডিও করতে পারে না। আর কি সুন্দর অন্য মানুষের বা এই বাচ্চারা কি সুন্দর এক জায়গায় থাকে, কত কিছু করে। হ্যাঁ তুমি কি করো? তুমি একটু আরে একটু জিজ্ঞেস করো, টুকুরে একটু জিজ্ঞেস করো, একটু জিজ্ঞেস করো যে মা কেমন আছে। এই দেখো, দেখছো, তুই এরকম করলে হলো ওর সাথে আর কথা বলতে পারবি? চিরজীবনের সম্পর্ক নষ্ট হয়ে যাবে না মা ছেলের? মা ছেলের চিরজীবনের সম্পর্ক নষ্ট করে ফেলতেছস তুই। তুই মা ছেলের চিরজীবনের সম্পর্ক নষ্ট করতেছস। তুই আর শিখাইতেছস কিভাবে হলো গা মার সাথে সম্পর্ক রাখা না যায়। থাকগা, তোদের সাথে আর আমি মিল করাইতে পারলাম না, এটা আমার দুঃখ, আমি আর পারলাম না। I am sorry.